আহ, রমজানুল মোবারক। আসলে <clears throat> আজকের যে বিষয়টা নিয়ে আহ, কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে, যে আমাদের দেশে এই যে আহ, ধর্ষক, এই যে ধর্ষণের কাহিনীগুলো এত বাইরে দিতেছে এবং সব কিছু আউট অফ কন্ট্রোলের ভিতরে চলে যেতেছে, কারণটা কি আসলে? এগুলো উম, এটাগুলো আহ, ঠেকানোর মানে কায়দাটা কি আসলে, সমস্যাটা কোথায় আসলে? <clears throat> আমরা যখন শুনি একটা অন্যায় বা একটা আ, অপরাধ, আমরা শুধু সেই অন্যায়টার পিছনে দৌড়াই। আমরা যখন শুনি এক জায়গায় একটা বোম ফুটছে, আমরা ওই বোমের পিছনে, কিন্তু কারণটা আসলে আমরা খুঁজতে চাই না। এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। তো আজকের আসলে আমাদের এই আ, সমস্যাগুলো ফাইন্ড আউট করতে হবে মূলত। আর যদি আজকে ফাইন্ড আউট না করতে পারি সমস্যা, আজকের হয়তো বা একটা অন্যায়ের বিচার হইলো বা একটা সমস্যার সমাধান হইলো, কিন্তু সামনে আরও পাঁচজনের জন্য এ, যেটা দৃষ্টান্ত হইয়া আ, রা- থাকবে বা কীভাবে এটা ভবিষ্যতে কীভাবে আমরা ত্রাণ মুক্তি বা ত্রাণ পেতে পারি, এর পথ আমাদেরকেই আসলে বা ই করতে হবে। তো <clears throat> আজকেরা এই যে দেশের ধর্ষণ বা এই যে ছিনতাই বা এই যে এই যে রা- রাজধানী বা এই যে আম, এই যে দেশ নিয়ে যে এত রাজনীতি এত কিছু, এগুলোর মূলে আসলে আমাদের সমস্যাটা কোথায়? আসলে আমার মনে হয়, আমি যেটা মনে করি আসলে আমাদের আমাদের যে সবচেয়ে যেটা যে জিনিসটা ঘাটতি বেশি সেটা হচ্ছে আমাদের ইসলামিক জ্ঞান। একজন মুসলমান যখন জানবে যে উম, এই ধর্ষণের ফল কী আর এটা না করলে কি নিয়ামতটা কী, যখন সে ওটা না করার নিয়ামত জানবে বা ওটা সম্পর্কে জানবে, তখন সে আমার মনে হয় না এটা করবে। হ্যাঁ, তারপরে শয়তান আছে, শয়তানের ফেরে পড়ে মানুষ অনেক কিছু করবে, করলেও এর সংখ্যাটা থাকবে খুবই কম, নগণ্য। তো আমি সবাইকে আহ্বান করবো এটাই যে আপনারা আপনাদের সন্তানকে বা আপনাদের আ, এলাকার লোকজনদেরকে বা সবাই যারা আছে সবাইকে ইসলামিক দাওয়াত দেন, সবাইকে ইসলামের পথে দাওয়াত দেন, সবাই সবাই যাতে যাতে সবাই ভিতরে ইসলাম ঢোকে। পারিবারিকভাবে আমরা ইসলামের আ, মশওয়ারা করতে পারি, পারিবারিকভাবে আমরা ইসলামের আ, মা, চর্চা করব, আমাদের দিনকে আমরা ইসলামিকভাবে পরিচালিত করব। আমাদের আমরা যদি দিনের দিনের রাস্তায় চলি বা দিনকে চিনি বা জানি, তাহলে আমার মনে হয় না যে আমাদের দেশে এত সমস্যা বা এত আ, ই হইতে পারে। আজকেরা <clears throat> যে আজকেরা ভারত আমাদেরকে তাদের ভারত আমাদেরকে মনে করে তারা তারা আমাদের বাপ, আমরা আ, তাদের সন্তান। এই কালকে একটা লাইভে দেখলাম আ, ওই রঞ্জনের ইতে, সে এখন আগে তো উম, দাদা বলতো, এখন তো সরাসরি বলতেছে বাপ। আসলে <clears throat> আমরা যখন আমরা যখন দিনের দিকে শিক্ষায় শিক্ষিত হবো বা দিনের আ, ভিতরে ঢুকবে, তখন আমরা আমাদেরকে নিজেদেরকে কন্ট্রোল করা বা নিজেদেরকে নিজেদের ভিতরে ধৈর্য বা নিজেদেরকে আত্মসংযম বা শুদ্ধি যেটাকে বলা হয়, এগুলো আমরা অনেকটা আ, করতে সক্ষম হব। আজকেরা <clears throat> দিনের দিন ধর্ষণ, ছিনতাই, রাহাজানি এগুলো বেড়ে চলছে, এগুলো বাড়তি আছে। উম, ওদিকে ওই যে ভারতের সরকার, তারা আমাদের দেশে আ, বিভিন্ন অপরাধ করার এই করতেছে। আসলে আওয়ামী লীগ যদি আ, যারা করে তারা যদি সবাই যদি জানিয়ে করতো, তাহলে আমার কোনো দুঃখ ছিল না। আমার মনে হয় যে এই আওয়ামী লীগের ভিতরেও টেন পার্সেন্ট লোক আসলে হয়তো বা জানে, বা টোয়েন্টি পার্সেন্ট ধরলাম, বাকি এইট্টি পার্সেন্ট লোক কিন্তু আসলে জানে না যে তারা আসলে কেন এই দল করে। আমার সব দলে এরকম মূর্খের অভাব নাই। আসলে আমাদের জানিয়ে শুনে দল করা উচিত। প্রত্যেকটা দলের একটা আলাদা আদর্শ আছে। যদি আমাদের সাথে আদর্শের সাথে মিল খায়, যদি আমাদের সাথে আদর্শ মিলে, সেক্ষেত্রে আমরা একটা দল করতে পারি, একটা ভোট তার দিতে পারি। কিন্তু আমাদের সাথে যদি তাদের আদর্শ না মেলে, তাহলে আমরা কেন তাদেরকে ভোট দেবো? পাঁচশো টাকার জন্য বা এক হাজার টাকার জন্য বা একজনের ভয়ের জন্য। আসলে যদি ইসলামিক জ্ঞানটার কথা আমি প্রথমে কেন বলছি, যদি একটা লোক জানে যে ইসলাম আসলে এই ভোটটারে কতটা মূল্যায়ন করে, হ্যাঁ, যদি এটা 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 একজন মানুষ জানা থাকে, তাহলে এটা ভোট দিতে সে ভয় করবে যে আমি কারে ভোট দিলাম, আল্লাহ এই যে আমি ভোটটা দিলাম, এই লোক যত অপকর্ম করবে বা এই লোক যত চুরি করবে সবটার কিন্তু আমি এটা অংশীদার হয়ে গেলাম বা আমি একজন তার পার্টনার হয়ে গেলাম। তো এরকম চিন্তা চেতনা যখন আমাদের ভিতরে আসবে তখন কিন্তু আমরা এগুলো করবো না। এই জন্য আমাদেরকে বেশি বেশি দিনের রাস্তায় আলোচনা করতে হবে, আলোচনা করতে হবে এবং দিন শিখতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে দিন শিক্ষা করা ফরজ প্রত্যেকটা নরনারীর জন্য। আজকে আমরা যদি না শিক্ষা আমরা যদি বসে থাকি, এর দায়ভার কিন্তু আমাদেরকেই বহন করতে হবে। আজকে একটা লোক যদি দিনী শিক্ষায় শিক্ষিত হয়, সে সে একটা অপকর্ম করতে গেলে অনেক ভাববে, আর ধর্ষণ তো সেটা অনেক দূরের কথা। ছোটো একটা পাপ করতে গেলেও তারা ভাববে। যখন একটা লোক যখন দিনী শিক্ষায় শিক্ষিত হয় বা দিন দিন তার ভিতরে কাজ করে, তখন একটা সেটা পিঁপড়ে মারতে গেলেও হিসাব করবে, সেটা মানুষ তো অনেক দূরের কথা। যখন একটা লোক যখন দিনের পথে চলে বা দিন শিক্ষা দিন তার ভিতরে কাজ করবে, তখন সে ছোট্ট একটা অন্যায়ের অনেক বড় কিছু মনে করবে, সেটা বড় পাপ তো অনেক দূরের কথা। তো এভাবে এই জন্য আসলে আমাদের দিন শিক্ষা করতে হয়। দিন আসলে দিন বা ইসলাম এটা শুধু এটা শুধু ওই বই পড়ার ভিতরেই না, আর শুধু নামাজের ভিতরেই সম্বন্ধ না। আসলে আমাদের টোটাল জীবন পরিচালনার যে যে কায়দা বা জীবন পরিচালনার যে মাধ্যম বা জীবন পরিচালনার যে বিষয়গুলো, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমাদের দিনের ভিতরে, আমাদের ধর্মের ভিতরে আছে। এবং আমি মনে করি শুধু আমাদের ধর্মে আছে এরকম না, সবগুলো ধর্মের ভিতরে আসলে কোনো ধর্মই বলে না তুমি চুরি করো, চুরি করা মহাপাপ। সব ধর্মেই চুরি করা মহাপাপ, সুদ খাওয়া সব ধর্মেই মহাপাপ, ধর্ষণ করা আমার মনে হয় সব ধর্মেই মহাপাপ। হ্যাঁ, কিন্তু তো আমাদের জন্য আমাদের যদি ওই জ্ঞানগুলো আমাদের থাকে, আমাদের যদি ওই জ্ঞানগুলো অর্জন আমরা করতে পারি, তাহলে আমার মনে হয়, এবং এই জ্ঞান জ্ঞানগুলো যদি আমাদের ঘরোয়াভাবে হয় এবং রাষ্ট্রীয়ভাবে হয়, যেমন ধরেন যদি আজকাল যদি বাংলাদেশে একটা আইন তৈরি করা হয় যে না আজানের সাথে সাথে নামাজ যাইতে হবে, যদি না যায় তাহলে পুলিশ তাকে ধরে নিয়ে দুদিন জেলে রাখবে বা তিন দিন নিয়ে এই করবে বা তারা পিটাইবে, তাহলে দেখবেন যে আসলে <clears throat> আজানটা দিতে দেরি দেরি, মসজিদে লোক যাইতে কিন্তু দেরি হবে না। যখন আমরা দিনের রাস্তায় চলবো, যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যখন আমরা এই করবো, তখন আমরা ইচ্ছে করলেও একজনের হক আর একজনের মাইরে খাবো না। একজন একজন মুসলমানের উপরে যেমন তার ভাইয়ের হক আছে, যেমন দেশের হক আছে, যেমন ধর্মের হক আছে, তো যদি এগুলো সবাই আমরা জানি বুঝি, তাহলে আমার মনে হয় আমাদের দেশের এই সন্ত্রাস বলেন বা দুর্নীতি বলেন, এগুলো আসলে কমে যাওয়ার কথা, এগুলো কমে যাবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য কথা। আসুন আমরা এই রোজার মাসে কীভাবে নিজেদেরকে আত্মসংযম বা আত্মশুদ্ধি অর্জন করতে লাভ করতে পারি, সেই সেই জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং সবাই রোজা, নামাজ, হজ, জাকাত এগুলোর উপরে বা ই করি। সামনে ঈদ আসতেছে, আমরা এমন না হই যে আমরা ঈদ করলাম, আমি আমার আমি খাইলাম, পাশে একজন না খাই রইল, আমাদেরকে আমরা জানি এরকম না হই। আমরা জানি আমাদের চারপাশে সুনজর দিয়ে চলতে পারি, যারা গরিব দুঃখী আছে বা যারা অসহায় আছে তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি। আসলে ইসলাম যখন আমাদের ভিতরে ঢুকবে বা দিনের বুঝ যখন আমাদের ভিতরে আসবে, আমরা তখনই কোনো ভালো কিছু করতে পারবো। তখন আমরা যদি ইসলামের মতন চলি তাহলে আমাদের পরিবেশ সুন্দর হবে, আমাদের চারপাশ চারিপাশ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে, হ্যাঁ, আমাদের দশ সুন্দর হবে, সব কিছু সুন্দর হবে, আমাদের দেশ মাতা সুন্দর হবে। এই জন্য আমি সবাইকে আবারও আহ্বান করব যে আপনারা দিনের রাস্তায় আসেন এবং দিনের দিন কীভাবে আমাদের চলতে বলছে এগুলো কম বেশি অন্তত আমরা হয়তো বা মানুষ মাত্রই ভুল এবং মানুষ মাত্রই ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরে আমাদের ভিতরে যদি এগুলোর জ্ঞান থাকে বা ই থাকে, অন্তত পক্ষে আমরা কিছুটা হইলেও সতর্ক থাকবো বা কিছুটা হইলেও আমাদের ভিতরে কাজ করবে যে না, আমার ইসলাম এটা বলছে, আমার নবী এটা বলছে, এগুলো আমাদের কিন্তু কাজ করবে। তো দিনের শিক্ষার বিকল্প কিছুই নাই। আসলে দেখেন, সারা দিনে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের জন্য যে নিয়ামতগুলো রাখছে, একটা লোক যখন উজু করে একটা লোক যখন উজু করে তখন তার ভিতরে অনেক শারীরিক কিছু প্রশান্তি আসে। একটা লোক যখন আল্লাহ রাস্তায় সেজদা দেয় তখন তার মাথার ভিতর দিয়ে অনেক কিছু আসলে অনেক কিছু আসলে অনেক পেশানি কমে যায় এবং জ্ঞান শক্তি বৃদ্ধি হয় এবং অনেক কিছু। আজকেরা আজকেরা যে বড় টেকনোলজি যেটাকে বলা হয় সায়েন্স, সো সেই সায়েন্স কিন্তু এই কোরআন নিয়ে রিসার্চ করে তারা কিন্তু মানে আশ্চর্য হয়ে গেছে, এই কম্পিউটার মতো আশ্চর্য হয়ে গেছে। এই যে বর্তমান যে টেকনোলজির যে রোবট বা এইগুলো, এরা কিন্তু আশ্চর্য, মানে যে তারা যেটা দেখছে যে এই কোরআনে কিছু কিছু সূরা বা কিছু কিছু এই পালন করলে মানুষের মানুষের দেহে কীভাবে পরিবর্তন হয়, মানুষের কীভাবে পরিবর্তন হয়, মানুষের মানুষের আখলাক চরিত্র কীভাবে পরিবর্তন হয়। আসলে আল্লাহ তাআলা দিনের দিনের রাস্তায় শুধু শান্তি এবং কামিয়াবি রাখছে। এতে করে যদি আজকে আপনি দিনের পথে চলেন তাহলে আপনি আপনার ভাইয়ের সাথে আপনি ইচ্ছা করলেও একটা ই করতে পারবেন না, তার হক মারতে পারবেন না। আবার দিনের পথে যদি চলেন তাহলে এই দেশের এই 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 সন্ত্রাস বলেন বা এই যে লুণ্ঠন বলেন, যেমন আগের আগের যে আমাদের যে আমাদের ইসলামের যে আগের খলিফারা, তখন তারা একটা ল্যাম্প জ্বালাইতো বা একটা একটা আলোর জন্য একটা একটা লাইট জ্বালাইতো, তাও তারা এমন কাজে জ্বালাইতো যে রাষ্ট্রীয় কাজে তখন আসতো মানুষ, তখন তারা একটা ল্যাম্প জ্বালাইতো, আবার যখন ব্যক্তিগত কাজে আসতো তখন তো আরেকটা ল্যাম্প জ্বালাইয়া তারা কাজ করতো। তো এই জন্য আমাদের আজকেরা দেখেন, আজকেরা আমরা জনগণের জনপ্রতিনিধি যারা আছে তারা জনগণের তা হ্যাঁ খাইয়ে লাইছে, হ্যাঁ, তাদের অনেক ক্ষুধা, তারা আস্তে খাইয়া লায়। তো এই যে খাইয়ে ফালাইলো, আসলে এই খাইয়ে যে ফালাইলো, ও কি তারা কি ইহকালে এবং পরকালে তাদের তো মরতে হইবে, মরার পরে কি তারা আসলে মুক্তি পাবে কি পাবে না? আসলে তারা এই যে যে জায়গাটা খাইয়ে ফালাইছে, ওদের কাছে কি যে মাপ চাওয়ার মতো সময় পাইবে তখন? কাল কিয়ামতের দিন যদি এই মাপ চাওয়া লাগে তাহলে আসলে আল্লাহ তাআলা সব কিছু করবে। কিন্তু আল্লাহ তাআলা একটা কথা বলছে যে বান্দা, তুমি যদি শহীদে মৃত্যুবরণ করো তাও আমি কে তুমি যদি কারো কাছে ঋণী থেকে আসো বা কারো হক মারি আসো, সেটা কিন্তু আমি তোমাকে মাফ করতে পারবো না।
এটা আল্লাহ তাআলা কোরআনে বলছে। তাহলে একটা লোক যখন দিনের পথে চলবে তখন সে কি ওই ওই হক মারি খাওয়ার সাহস করবে জীবনেও? করবে না। বরঞ্চ জনগণের হক জনগণের হক বা মানুষের হক তারা আসতে যাইয়ে দিয়ে আসবে যে ভাই এটা তোমার, এটা আমার না, তুমি এটা নিয়ে যাও, এটা নিয়ে আমার একটু মুক্ত করো, ঋণ মুক্ত করো বা আমার বোঝা মুক্ত করো, এভাবে হবে। তাহলে দেখা গেল কি যে আসলে দিনের প্রতি একমাত্র শান্তি এবং কামিয়াবি ইহকাল এবং পরকালে। আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আমার জন্য এবং আমার দেশবাসী সবার জন্য, সবাই যেন আমরা দিনের পথে চলতে পারি, সবাই যেন আমরা সুন্দর পথে চলতে পারি, সবাইকে আল্লাহ তাআলা জানি দিনের জ্ঞান দেয়। আসলে দিনের জ্ঞান যতদিন না ঢুকবে ততদিনে এই দেশে অন্যায় অত্যাচার বা এই একজনের হক আর একজনের খাওয়া বা এই যে এই যে ধর্ষণ বা এই যে চুরি চামারি এগুলো এগুলো আসলে কমবে না, এগুলো করানো সম্ভব না। ইসলামের পথে যখন মানুষ সবাই চলবো তখন আসলে দুনিয়াটা অন্য অন্যরকম হয়ে যাবে। তখন একজন ইসলাম কী বলে যে তোমার প্রতিবেশীর দিক খেয়াল রাখো, তোমার পরিবারের দিক খেয়াল রাখো, তোমার দেশের দিক খেয়াল রাখো। যখন আমরা ইসলামের ভিতরে ঢুকবো তখন আমরা দেখবো যে আমাদের সব কিছু আসলে অন্যরকম হয়ে গেছে, সব কিছু শান্তিতে ভরে গেছে, আল্লাহর রহমত তখন বর্ষিত হইবে। আর যদি আমরা দিনের পথে না চলি, একজন আর একজনের একজন আর একজনের খাই, একজন ই করি, তাহলে কিন্তু আসলে হানাহানি, ঝগড়া, বিবাদ বা ঝামেলা এগুলো থাকিয়ে যাবে। এই যে এটা গত কিছুদিন আগে যে একটা শিশু ধর্ষণ হইলো, আসলে ওর ভিতরে যদি কিছুটা হইলেও ওর ভিতরে যদি ইসলামিক জ্ঞান থাকতো, আমার মনে হয় না যে এটা করতে পারতো এরকম। আবার ইসলামিক জ্ঞান থাকলে কি হুজুরাও আকাম করে না? করে। আসলে শয়তান তো আমরা ভালো করে জানি যে শয়তান আমাদেরকে কীভাবে ধোকা দেয় এবং কতটাই করে। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করা করুক এবং ই করুক। আসলে আজকে যদি আমরা ডক্টর ইউনূসের দোষ দিই বা যেই দেশের প্রধান থাকুক, আজকে যদি আজকে তারেক রহমান থাকতো বা শেখ হাসিনা থাকতো বা আদার্স কেউ থাকতো, আসলে একটা পরিবার তো আর রাষ্ট্রনায়ক আসে তার কন্ট্রোল করা সম্ভব না। যে যে পরিবারটায় আসলে তার বোন ছিল তার পাশে, হ্যাঁ, এবং দুলাভাই, তো তার এর ভিতরে তার মানে ও বুঝতে হবে যে ওখানে আসলে ইসলামিক যে জিনিসটা, মানে ইসলাম যেটা বলে এই ফ্যামিলিটা আসলে ওভাবে চলে নাই হয়তো বা, এই জন্য তাদের কাছে শয়তান ভর করতে পারছে। এখন এভাবে যদি হয় তাহলে আসলে দেশে দেশ যেই দেশের রাষ্ট্রনায়ক হোক, আসলে তার পক্ষে কি প্রত্যেকটা পরিবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখা সম্ভব? প্রত্যেকটা রাস্তায় রাস্তায় কি তা পুলিশ দাঁড়িয়ে বসে থাকা সম্ভব? আসলে আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে। আমরা দেশে যারা জনগণ আছি, আমরা এই দেশে যারা বা নাগরিক, এই দেশ আমাদের। এই দেশে পুলিশ হোক সে আমাদের আমাদের সেবার জন্য আসে। এদেশে একজন নেতা হইবে সে আমাদের সেবার জন্য আসে। কিন্তু আমাদের জীবন বা আমাদের যে জীবনধারা বা আমাদের এইগুলো কিন্তু আমাদেরকেই চেঞ্জ করতে হবে এবং আমাদেরকেই বুঝে নিতে হবে এবং আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। আজকেরা আমার বাড়ি চুরি হইলো, আচ্ছা আগে তো আমার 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 এই অ্যালার্ট হইতে হবে, তারপর না প্রতিবেশী, তারপর না পুলিশ আসবে। পুলিশ তো আর আগে আসেই আমার ঘরে বসে থাকবে না, ঠিক না? এখন আমার ঘরে আমার ঘরে যদি পাঁচটা মহিলা থাকে, তার তার তাদের আগে আমার নিজের খেয়াল রাখতে হবে। নিজের খেয়াল রেখে যখন আমি দেখবো যে পাই না, তখন আমি মনে করেন যে হয়তো বা প্রশাসনের কাছে যাবো বা দেশের কাছে যাবো। কিন্তু আমরা এখন তো আমি একটা জিনিস বুঝেই উঠতে পারি না যে ওই কোনার এক বাড়ির একটা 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 অঘটন হইলো, আর এ জায়গা দেশপ্রধান কি আছে তার দোষ, সে সে রাষ্ট্র চালাইতে ব্যর্থ, এ জায়গা তার লাগে তাই এইটার সম্পর্কটা কি আমি বুঝি না তো আসলে। হ্যাঁ, একটা ক্রাইম হয়েছে, তার বিচার হবে, এই বিচারটা জানি সুষ্ঠুভাবে এইটাই যে দেশের যে রাষ্ট্রনায়ক সে করতে পারে, কিন্তু ওই তার বাড়িতে যাইয়া ডক্টর ইউনূসের বা আমার বাড়িতে যাইয়া ডক্টর ইউনূসের পাহারা দেওয়ার কথা না, বলে সম্ভব না। সেও তো একটা মানুষ, হয়তো বা তার মাথায় আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে, আমাদের মাথায় আল্লাহ যেরকম দিয়েছে আমরা ওই রকমের, কিন্তু সবাই তো একটা মানুষ, প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট জীবনযাত্রা আছে বা একটা ইয়ে আছে। একটা মানুষ তো আর পারে না প্রত্যেক এই যে একটা মানুষ তো পারবে না এই এতগুলো লোকের এই বাংলাদেশে এতগুলো লোকের প্রত্যেকটা লোকের বাড়ি বেরিয়ে যাইয়া এই করতে, বা একটা থানায় একটা ইউনিয়নে যে একটা থানা লেভেলে মনে করেন যে একটা থানায় কতগুলো পুলিশ থাকে, কতগুলো অফিসার থাকে, তারা কি সম্ভব যে এই ইউনিয়নে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাইয়া তারা এগুলোরে কন্ট্রোল করবে বা সবাইরে শেল্টার দেবে? এটা কি সম্ভব? না, না ভাই না। আসলে আমাদের শেল্টার আমাদেরকেই দিতে হবে এবং আমাদের পথ আমাদেরকে দিতে, আমরা যেমন মারপেট দিয়ে আইসি আবার মনে করেন কবরে চলে যেতে হবে, এটাই সত্য কথা। সুতরাং এর মাঝখানে যেটা হলো যে আমাদের নিজেদের যেটা ভালো এবং মন্দটা আমাদের বুঝতে হবে। আমি আমি এটাই আশা করবো যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের আলো ছড়াই পড়ুক এবং আমরা যখন আমরা ইসলামের ইসলামের নজরে যখন আমরা এই পৃথিবীটা দেখবো বা আমাদের সমাজটা দেখবো বা আমাদের পরিবার দেখবো বা আমাদের প্রতিবেশীদের দেখবো বা আমাদের ভবিষ্যৎ দেখবো ইসলামের নজর দেওয়া, তখন সব কিছু অন্যরকম হবে, সব কিছু সুন্দর হবে আশা করি। এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, ইহকাল এবং পরকালে সবাই শান্তি এবং কামিয়াবি দান করুক। সবাই ভালো থাকবেন, দেশের দিকে খবর নজর রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ দেবেন, তাহলে মাঝে মধ্যে আসলে দুটো কথা বলতে সাহস হয়, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।